বনমহোৎসবকে সামনে রেখে রঘুনাথ স্মল টিম্বার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের তরফে বিতরণ করা হলো গাছের চারা। বুধবার দুপুরে বালুরঘাট রঘুনাথপুর বিএম হাই স্কুল সংলগ্ন এলাকা থেকে গাছের চারা বিতরণ করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বালুরঘাট বন দপ্তরের প্রাক্তন ranger Sukanta Ojha, beat officer Sourav Sen, সংগঠনের কেন্দ্রীয় সমিতি সম্পাদক তপন মণ্ডল সহ অন্যান্যরা। এই দিন সংগঠনের তরফে প্রায় সব মিলিয়ে সাত হাজারের উপরে গাছের চারা বিতরণ করা হয়।
প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের রঘুনাথ স্মল টিম্বার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাত হাজার চারা গাছের বিতরণের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আজকে আমরা আমাদের কেন্দ্রীয় কমিটির রঘুনাথ স্মল টিম্বার মার্চেন্ট কেন্দ্রীয় যে ঘর আর কি, অফিস ঘর, এখান থেকে আমরা এক হাজার চারা বিলি করছি। পাশাপাশি পতিরাম আমাদের শাখা সংগঠন যেটা আছে, ওখান থেকে এক হাজার চারা বিলি হচ্ছে। হিলি শাখা সংগঠন থেকেও এক হাজার চারা বিলি হচ্ছে। কুমারগঞ্জের থেকেও এক হাজার চারা বিলি হচ্ছে। আর আগামী উনিশ তারিখে তপন শাখা সংগঠন থেকেও তিন হাজার চারা বিলি হবে আর কি।